আপনাদের মধ্যে যারা অলরেডি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেয়ে গেছেন এবং আশা করছি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, তাদের কিন্তু মাথায় একটি খুব কমন কোয়েশ্চেন চলে আসছে। সেটা হচ্ছে যে আমি যে নতুন একটি শহরে যাচ্ছি, সেখানে গিয়ে কি আমি নিজের খরচ চালানোর মতো কিছু একটা করতে পারবো, অর্থাৎ টিউশন চাল করে কি আমি আমার নিজের খরচটা চালাতে পারবো। এবং আরেকটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আমি রাজশাহীতে যাচ্ছি এবং রাজশাহীতে আমার জীবন ধারণের জন্য ঠিক কেমন খরচ হতে পারে মান্থলি। তো আজকে ঠিক আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করবো যে রাজশাহীতে কি সত্যি টিউশন পাওয়া যায়, এবং যদি টিউশন পাওয়া যায় টিউশনের স্যালারি কেমন, এবং টিউশন পাওয়ার ক্ষেত্রে আমরা আসলে কিভাবে মূলত টিউশন পাইতে পারি। তো এই বিষয় নিয়ে হলো আলোচনা করার জন্য মাসুদ রানা এডুকেয়ারের পক্ষ থেকে আছি আমি রবিউল আউয়াল, বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়াশোনা করছি। তো চলুন শুরু করা যাক। তবে তার আগে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট মেসেজ থাকবে যে আমাদের চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে এই ধরনের কন্টেন্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা মূলত মাসুদ রানা এডুকেয়ারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের শিক্ষামূলক ভিডিও তৈরি করি, সেই সাথে আমি যেহেতু আইন নিয়ে পড়াশোনা করছি, আইনের বিভিন্ন টার্ম কিন্তু আমি মাসুদ রানা এডুকেয়ারের মাধ্যমে ব্যাখ্যা করে থাকি। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা আসবো হচ্ছে যে রাজশাহী থেকে সত্যি টিউশন পাওয়া যায়। অধিকাংশ মানুষই মনে করে যে রাজশাহীতে মোটেই টিউশন পাওয়া যায় না। আসলে সেই কথাটা কিন্তু সত্যি নয়। রাজশাহীতে টিউশন তুলনামূলক কম পাওয়া যায়, তবে চেষ্টা করলে টিউশন কিন্তু রাজশাহীতে পাওয়া যায়। অর্থাৎ রাজশাহী যেহেতু ঢাকার থেকে তুলনামূলক ছোট একটি শহর, তার মানে হচ্ছে এখানে টিউশন পাওয়াটা একটু কঠিন, তবে চেষ্টা করলে কিন্তু রাজশাহীতে টিউশন পাওয়া যায়। এখানে একটা বিষয় লক্ষ্য করুন যে রাজশাহী ইউনিভার্সিটিতে অলমোস্ট 30,000-এর মতো স্টুডেন্ট পড়াশোনা করছে। তার মধ্যে সাথেই আছে রুয়েট, মেডিকেল, রাজশাহী কলেজ এবং অন্যান্য বিভিন্ন ধরনের কলেজ রাজশাহীতে রয়েছে। তার মধ্যে এত এত স্টুডেন্ট যাদের অধিকাংশই টিউশন করাচ্ছে, তার মধ্যে রাজশাহীতে টিউশন পাওয়াটা একটু টাফ। তবে যদি চেষ্টা করা যায়, প্রপার ওয়েতে যদি চেষ্টা করা যায়, তাহলে হচ্ছে টিউশন পাওয়া যায়। আরেকটা বিষয় রাজশাহীতে টিউশন না পাওয়ার জন্য সেটা হচ্ছে যারা টিউশন করায় তারা হচ্ছে 5 থেকে 7টা টিউশন করায়। তার মানে যেহেতু এতগুলো টিউশন তারা করাচ্ছে, তার মানে টিউশন পাওয়াটা একটু টাফ হতেই পারে। এবার আসি যে রাজশাহীতে টিউশন পাওয়ার ক্ষেত্রে স্যালারি কেমন দেয়। রাজশাহীতে প্রথম যে আপনি ধরুন যে টিউশন পেলেন, টিউশন শুরু করার পরেই যে আপনাকে বেতন দেয় তো ৩,৫০০ থেকে ৪,৫০০-এর মতো বেতনটা এরকম দিয়ে থাকে আর কি। যদি ক্লাসের জন্য যে ক্লাস 4-5 এর একটা বাচ্চাকে পড়াচ্ছেন, তো এখানে তো অবশ্যই ৪,০০০ টাকা দিচ্ছে না বা ৪,৫০০ টাকা দিবে না, এখানে তো ৩,০০০ থেকে ৩,৫০০ টাকা দিচ্ছে। আবার আপনি যখন হচ্ছে ইন্টারের কোনো একটা স্টুডেন্টকে পড়াচ্ছেন, তাহলে কিন্তু এখানে আবার হচ্ছে ৪ থেকে ৪,৫০০-এর মতো স্টুডেন্টের প্রতি মান্থলি আপনাকে বেতন দিচ্ছে, এবং এক্ষেত্রে আপনাকে 12 থেকে 16 দিন পড়াইতে হতে পারে। এবং যদি আপনি একটু ভালো পড়াইতে পারেন, একটু দক্ষ হন পড়ানোর ক্ষেত্রে, সেখানে তো ৫,৫০০ ৬,৫০০ টাকা দিতে পারে। এবার কথা হচ্ছে যে আমরা কি রাজশাহীতে টিউশন করানোর ক্ষেত্রে আমরা আসলে কিভাবে মানে টিউশন পাইতে পারি। যেহেতু একটা নতুন শহর, এখানে টিউশন পাওয়াটা কিন্তু আপনার জন্য খুব ইজি একটা বিষয় না। তার মানে হচ্ছে আসলে আপনার এনে রাজশাহীতে টিউশন পাওয়ার ক্ষেত্রে তিনটি বিষয়ে বিষয়ের উপর জোর দিতে পারে। সর্বপ্রথম হচ্ছে যে আপনার পরিচিত কোনো সিনিয়র ভাই আছে নাকি, অর্থাৎ সে হইতে পারে যে রাজশাহীতে অনেক যাবত আছে, অথবা কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত আছে, কোচিং এর সাথে যুক্ত আছে, বা কোনো একটা স্কুলের সাথে যুক্ত আছে, অথবা সে কি পড়াশোনার পাশাপাশি পূর্ববর্তী আগে থেকে কি সে কি টিউশন করে নাকি। এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য রাখি এবং তাদের সাথে যদি আমাদের একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে এবং বন্ডিং যদি গড়ে ওঠে, তাহলে কিন্তু আমরা তাদের কাছ থেকে ইজিলি টিউশন পেয়ে থাকি। যেমন হচ্ছে আমি ফার্স্টে টিউশন পাচ্ছিলাম হচ্ছে আমার এক সিনিয়র ভাইয়ের থেকে, এবং তারপর থেকে হচ্ছে টিউশন আমি আরো পাই আর কি। তার মধ্যে সবার প্রথমে আপনি যেটা ফলো করতে পারেন রাজশাহীতে আসার পরে, আপনার ক্লোজ যে বড় ভাইরা আছে যারা টিউশন করায় তাদের কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন এবং তাদের সাথে ভালো মানে একটু কিছুদিন পরে বলতে পারেন যে ভাই আমার একটা টিউশন দেন তো, ফ্যামিলিয়ার যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করি, তো আমাদের টিউশন ছাড়া নতুন একটা শহরে চলাটা আসলেই কঠিন। এই বিষয়গুলো যদি তারে বোঝান এবং সে যদি আপনার সাথে খুব ক্লোজলি রিলেটেড হয়ে থাকে তাহলে হয়তো বা সে আপনাকে টিউশন দিতে পারে। সেকেন্ডলি যে বিষয়টার মধ্যে আমরা আসবো সেটা হচ্ছে রাজশাহীতে আসার পরে আপনারা দেখবেন যে বিভিন্ন ধরনের টিউশন মিডিয়া আছে। এর অধিকাংশ টিউশন মিডিয়া যদিও হচ্ছে প্রতারণা করে আপনার সাথে, কিন্তু কিছু কিছু টিউশন মিডিয়া আছে এরকম যেগুলো হচ্ছে সত্যি আপনাকে টিউশন দিতে পারে। যেমন প্রতারণা করে যে টিউশন মিডিয়াগুলো, তারা কিন্তু ধরো যে আপনাকে এন্ট্রি ফি হিসাবে 300 থেকে 400 টাকা নেবে এবং তারপরে হচ্ছে আপনাকে ব্লক করে দিবে। অর্থাৎ এগুলার কাজই হচ্ছে প্রতারণা করা। এবং কিছু টিউশন মিডিয়া আছে যেগুলো হচ্ছে সত্যি আপনাকে টিউশন দিতে পারে। তবে এক্ষেত্রেও একটা বিশেষ আছে বিষয় আছে, যেমন হচ্ছে প্রথম তারা হচ্ছে এরকম আপনাকে রিকোয়ারমেন্ট দেবে যে তুমি যদি 4000 টাকা প্রথম মাসে বেতন পাও, তো এক্ষেত্রে 2000 টাকা অর্ধেক বেতন হচ্ছে আমাদের দিয়ে দিতে হবে। তো কিছু কিছু আছে যে যেখান থেকে হচ্ছে আপনি টিউশন পাইতে পারেন টিউশন মিডিয়াগুলো থেকে। থার্ড যে প্রসেসটা আসবো, অর্থাৎ মনে করেন যে আপনি সিনিয়র বায়ার নাই এমন কেউ যে আপনাকে টিউশন দিতে পারে এবং আপনি কোনো টিউশন মিডিয়া থেকে টিউশন পাচ্ছেন না, তো এখন কি করা যায়, যেহেতু আমাকে টিউশন করাই চলতে হবে। এক্ষেত্রে আপনি যে থার্ড নিয়মটা ফলো করতে পারেন সেটা হচ্ছে যে লিফলেট ছাপালেন যে আপনার নামে, এবং লিফলেট গুলো হচ্ছে বিভিন্ন যে শহরের বিভিন্ন গলিতে আপনি হচ্ছে লিফলেট গুলো টানিয়ে দিলেন, এবং যে বিভিন্ন ধরনের টিউশন যে গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে কিন্তু আপনি শেয়ার করে দিতেন যে পারেন যে আমি তো টিউশন করাতে চাই, আমার এই বিষয়ে আমি পড়াশোনা করছি এবং পড়ানোর অভিজ্ঞতা আছে, আমি এই থেকে স্টুডেন্টগুলো পড়াতে পারবো। এই বিষয়গুলো যদি আপনি দেন হয়তো বা আপনি রাজশাহীতে আসার পরে খুব সহজে টিউশন পেয়ে যেতে পারেন। এই বিষয়গুলোতে টিউশন পাওয়ার ক্ষেত্রে রিকোয়ারমেন্ট গুলো কাজ করে। তবে হচ্ছে ইনফরমালি একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে যে আপনি ভালো মতো যে আপনি ফার্স্ট টিউশন পাইলেন যে কোনো ভাবে, হয়তো বা সিনিয়র একটা ব্যবস্থা করে দিল, হয়তো বা মিডিয়া থেকে যে কোনো উপায় হচ্ছে ফার্স্ট টিউশনটা পাইলেন। কিন্তু টিউশন পাওয়া যে যতটুকু সহজ তার চেয়ে হচ্ছে টিউশন ধরে রাখা বা একটা টিউশন থেকে অন্য টিউশন গুলো পাওয়াটা কিন্তু তার চেয়ে বেশি কঠিন। তার মানে হচ্ছে যে আপনি যে ক্লাসের স্টুডেন্ট দিয়ে পড়ান না কেন আপনাকে আগে পরিশ্রম করতে হবে। অর্থাৎ আপনি একটা টিউশন করাচ্ছেন আর বলে দিলেন যে এই পৃষ্ঠায় এইগুলো আছে, এইগুলো তুমি করে নিও, তাহলে কিন্তু স্টুডেন্ট কখনোই আপনার প্রতি একটা বিশ্বস্ততা জায়গা কখনো গড়ে ওঠে না। তার মানে হচ্ছে প্রথম হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে এবং তারপরে যদি আপনি তার ইফোর্ট দেন তাহলে হয়তো বা সেখান থেকে টিউশনগুলো আসলে আসে আর কি। কারণ ফার্স্ট টিউশন পাইলেন, তারপরে কিছুদিন পরে স্টুডেন্টের ফ্যামিলি বুঝলো যে না, আপনাকে দিয়ে হচ্ছে না, তাহলে কিন্তু আপনার টিউশনটা আর থাকছে না। এবং এইভাবে যদি আপনার টিউশনগুলো হারায় যায়, তাহলে হচ্ছে আপনার রিপিটেশনের একটা বিষয় আছে। সুতরাং হচ্ছে আমরা এভাবেই যেন মানে স্টুডেন্টগুলো পড়াই, যেন হচ্ছে আমাদের একটা টিউশনের দ্বারাই কিন্তু পরবর্তী টিউশনগুলো চলে আসে, যেমন হচ্ছে আমার আসছে এবং অনেকেরই আসছে। আর এক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে খুব ইজিলি মনে রাখবেন, সেটা হচ্ছে যে ভালো একটা সাবজেক্ট যদি হয়, আপনি হয়তো বা টিউশন পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পেতে পারেন। ভালো সাবজেক্ট বলতে আমরা কি বুঝি? যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন, ইংলিশ, ইকোনমিক্স, এই বিষয়গুলো হচ্ছে মানবিকের ক্ষেত্রে ভালো সাবজেক্ট, সাধারণত সবাই এগুলোর সাথে পরিচিত আর কি। সায়েন্স বা কমার্সের ক্ষেত্রেও যে বিষয়গুলো হচ্ছে খুব ডিমান্ডেবল সাবজেক্ট, এইগুলো যদি আপনি নিয়ে পড়াশোনা করেন তাহলে হচ্ছে মোটামুটি অর্থাৎ তুলনামূলকভাবে অন্যান্য স্টুডেন্টদের থেকে টিউশন পাইতে পারেন আর কি। তাছাড়া হচ্ছে যেমন হচ্ছে উদ্বাসের খাতা দেখার ব্যবস্থা আছে, বিভিন্ন পার্ট টাইম জব যদিও তুলনামূলক কম কিন্তু করা যায় আর কি। তো এই বিষয়গুলো যদি আপনি ফলো করেন তাহলে হচ্ছে আশা করা যায় হচ্ছে আপনি রাজশাহীতে আসার পরে নিজের খরচটা নিজে চালানোর একটা ব্যবস্থা হয়ে যাবে আর কি। তো এইগুলো হচ্ছে যে আমরা কিভাবে টিউশন পাইতে পারি। এবার আসি যে রাজশাহীতে আসার পরে আপনার মান্থলি কেমন খরচ হতে পারে। মান্থলি খরচের ক্ষেত্রে হচ্ছে ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা হচ্ছে আমি এত টাকা খরচ করবো বা এইভাবে খরচ করবো, এই বিষয়গুলোর উপরে নির্ভর করে। তবে একটা সাধারণ আমরা খরচের হিসাব করতে পারি যে রাজশাহীতে আপনি যেমন মেসগুলোতে থাকবেন, যেমন বিনোদপুর মানে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যে মেসগুলোতে থাকবে সেগুলোতে ভাড়া সাধারণত 1300 থেকে 1500 টাকা। আমরা যেহেতু আপনার তো হাইলি তেমন কোনো বাসা ভাড়া করে থাকার প্রয়োজন নেই, যেহেতু হচ্ছে সাধারণভাবে যখন থাকবেন সেখানে কিন্তু 1300 থেকে 1500 টাকার মধ্যে সাধারণত মেসগুলোর ভাড়া হয়ে থাকে প্রতি সিট। তো 1300 থেকে ধরেন যে 1500 টাকা আমরা এবারই ধরলাম সবকিছু মিলিয়ে, এবং খাবার বিল 80 থেকে 85 বা 90 টাকা হচ্ছে পার ডে পড়ে আর কি, সবকিছু মিলিয়ে আর কি তিন বেলা। যদিও সকালবেলা হচ্ছে খিচুড়ি দেয় এবং খিচুড়িটা হচ্ছে ঠিক হলুদ ভাত বলা যেতে পারে, তবে মোটামুটি যেহেতু আপনি মধ্যবিত্ত মানে মধ্যবিত্তভাবে থাকতে চেষ্টা করছেন তাহলে হচ্ছে আপনার এভাবে চলে যাবে আর কি মোটামুটি। তাই পার ডে যদি 80 টাকা হয়, এইভাবে ধরুন যে সব মিলিয়ে ধরুন যে শুক্রবারে এরকম হয় যে স্পেশাল খাবার দেয়, এই দিন একটু মিলটার রেট একটু বেশি করে, তো সব মিলে হচ্ছে মান্থলি ধরুন যে খাবারের পিছনে যদি আপনি 3000 টাকার মতো দেন তাহলে কিন্তু খাবার 3000 টাকা আর হচ্ছে মেস ভাড়া ধরুন যে 1500 টাকা, তার মানে হচ্ছে 4500 টাকার মধ্যে কিন্তু আপনার এক মাসে হচ্ছে ধরুন যে মোটামুটি খরচটা চলে যাচ্ছে। হাত খরচটা আপনার ব্যক্তিগত বিষয় যে আপনি কতটুকু খরচ করবেন, এবং এডুকেশনাল যে খরচ আছে এটা তো মোটামুটি ফ্রি, খুব কম, যেহেতু অন্যান্য ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বা একটা পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি থেকে তো অবশ্যই পাবলিক ইউনিভার্সিটি তো কম। তো এই বিষয়গুলো যদি ফলো করেন এবং রাজশাহীতে আসার পরে যদি একটা মোটামুটি লাইফ লিড করতে চান তো এই বিষয়গুলো ফলো করতে পারেন। আর যারা রাজশাহীতে বিশ্ববিদ্যালয়ে আসছো সবার জন্য শুভকামনা, আর যারা স্পেশালি আইন বিভাগে আসছো তাদের জন্য বাড়তি শুভকামনা। দেখা হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো এক প্রোগ্রামে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে আবারও বলছি, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।